এই যে গরুটা ভাই আমার গরু ভয় করে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজের জন্য অলরেডি প্রস্তুত হয়ে বের হয়ে গেলাম সোহাগ ভাইয়ের আমি। এখন প্রায় সকাল, এই যে দেখাচ্ছি আপনাদেরকে সকাল সকাল পাঁচটা পাঁচ মিনিট আজকের নামাজ। তো বের বের হয়ে গেলাম ইনশাআল্লাহ। হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেবের পিছনে ইনশাআল্লাহ নামাজ পড়বো। অল্প কিছুক্ষণ আগে ওনার সঙ্গে কথা হয়েছে, তো চলে যেতেছি ইনশাআল্লাহ। ঈদের দিনে ঈদের নামাজ পড়ার আমেজ অন্যরকম সকালবেলা আসলে, তারপরও ঈদ তো ঈদই। প্রবাসীদের ঈদ কেমন আর মসজিদের ভিতরে নামাজ। অনেক জায়গাতে আবার দেখা গেছে কি মানে মাঠে নামাজ হয়, তো আমরা ওই জায়গাতে যাবো না, আমরা চলে যেতেছি হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেবের পিছনে ওনার মসজিদে। মসজিদ আলা এসে ড্রাইভিং করতেছেন আমাদের সোহাগ ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
সবাইকে বলবো যে আলহামদুলিল্লাহ ঈদের নামাজ তো ঈদের নামাজে সবাই থাকবে। প্রবাসীর জিন্দিগিটা এরকম যে কষ্টদায়ক, আসলে কষ্ট কেউ নাই। আমাদের যে ঈদের আমেজটা, যে দেশের মধ্যে যে অনুভূতিটা পাওয়া যায়, এরকম অনুভূতিটা আসলে বাহিরে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমরা আমাদের পাশেই কিন্তু মসজিদ ছিল নামাজ পড়ার জন্য, আমরা চলে যেতেছি হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেবের মসজিদে নামাজ পড়ার জন্য। এটা হলো হামার টাউন মসজিদ আল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মসজিদে যেতেছি নামাজ পড়ার জন্য। এর আগেও আমরা ওই মসজিদে মনে হয় ঈদের নামাজ পড়ছিলাম সোহাগ ভাইকে নিয়ে, তো আজকেও বের হয়ে গেছে অলরেডি। এই হলো এই এরিয়ার জায়গাটা। তো আমরা বেশি দূরে না, কাছাকাছি, আমরা ওই যে ইয়ের কাছেই আছে, কি বলে মসজিদের কাছে, বেশি দূরে না, বেশি দূরে না, মসজিদের কাছে। তো সকালবেলা গোসল মোসল দিয়ে বের হয়ে গেলাম। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমি সবাইকে বলবো যে অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে ফলো করে রাখবেন। আমরা চাই যে প্রতিটা প্রবাসীদের মনের আবেগ এবং মনের কথাগুলো তুলে ধরার জন্য, ধইরা মানে কথা বলার জন্য আর কি চাই। ইনশাল্লাহ সাথেই থাকবেন। মসজিদের প্রায় কাছাকাছি চলে আসছে, মসজিদ বেশি দূরে না। সবাই খুব দ্রুত টেনে নিয়ে আসছে, কারণ মনে হয় পাঁচটা পাঁচে নামাজ। সকালবেলা আসলে ইয়েটাই অন্যরকম, আবহাওয়াটাই অন্যরকম। এই কাছাকাছি এসে বসে, সামনেই আমাদের মসজিদ, মসজিদ আল আয়েশা।
এসে পড়ছে অলরেডি, কাছাকাছি এসে পড়ছে। এটা আমাদের এখানে যে বাংলাদেশ এরিয়া আছে, এখানের মধ্যে মসজিদ। এই বাংলাদেশ এরিয়ার মধ্যে কমপক্ষে তিনটা মসজিদ আছে, তিনটা। আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ হয় এখানের মধ্যে, নামাজের মধ্যে অনেক লোক হয়। এখানে প্রবাসের মধ্যে আমাদের প্রবাসী ভাইরা আলহামদুলিল্লাহ অনেক, সবাই নামাজ পড়ে কমপক্ষে। এই যে হাফেজ মনিরুল ইসলাম সাহেব বয়ান করতেছে আলহামদুলিল্লাহ। এই যে ঈদের নামাজ আলহামদুলিল্লাহ। দেখে দেখেন অলরেডি আমরা চলে আসলাম মসজিদের কাছে, বয়ান অলরেডি চালু হয়ে গেছে। আমাদের হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেব অলরেডি নামাজ বয়ান শুরু করে দিচ্ছে। এই যে মাইকটা দেখতেছেন, এই যে মাইক মাইকটা যে দেখছেন, এর এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ। এই সব ভাই বের হয়ে গেছে অলরেডি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার হুজুর বয়ান করছে।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আর এই যে প্রবাসী গুরু জন্য হয়,
وأنت على وجهه على الأرض كي لا تنظر।
এই হলো গরু
আপনি আমার চেহারাটাকে জমিনের দিকে রেখে দেন।
মারা যায়।
গরুটা সামনে যাও।
ইসমাঈল জিজ্ঞাসা ইব্রাহিম জিজ্ঞাসা করলেন আলাইহিস সালাম বলে, আপনার সন্তান বলে তুমি কেন আমার তোমার সন্তান তোমার আপনি বলে চেহারাটাকে জমিনের দিকে রাখবো কেন?
এই যে গরুটা ভাই আমার গরু বই করে দেন, গরুটাকে অলরেডি কুরবানি দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম
এই হলো মসজিদ,
আপনি যদি আমার চেহারাটাকে আপনার দিকে রাখেন, উপরের দিকে রাখেন, তাহলে আপনার আপনার সন্তান আপনার বহু বছর পরে আশি নব্বই বছর পর নিয়ম যা নিজের ইচ্ছা করে গায়ের মধ্যে রক্ত লাগায় দিই আসলে অনেকে ঠিক না, এটা উচিত না।
এই হলো মসজিদ। মসজিদের আর আয়েশা, এই যে দেখতেছেন বয়ান চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি সোহাগ ভাই
আপনি একটা জানোয়ারের সামনে যখন রক্ত নিয়ে যাবেন, এটা একটা কর্তব্য অন্যায়। এই জন্য বলা আছে যে একটা জানোয়ারের সামনে একটা জানোয়ারকে যেন আমরা কুরবানি না করি, নিষেধ করা আছে। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাঈল ডাক দেখুন, আব্বা আপনি আপনি মেহেরবানি করে আপনার
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নামাজ শেষ করলাম। সকলে নিজ জায়গা থেকে আমাদের।